ফ্যান না ঘোরার তিনটি সহজ সমাধান। তাহলে আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। তাহলে ফ্যান আমরা তিনটি মাধ্যমে কিভাবে সমাধান করতে পারি। ফ্যান না ঘোরার অনেক কারণ থাকতে পারে, তবে আমরা এই ভিডিওর সাহায্যে তিনটি সহজ সমাধান দেখাবো, যার সাহায্যে খুব সুন্দরভাবে আপনারা সমাধান করতে পারবেন। প্রথম কারণ হচ্ছে ক্যাপাসিটর চেক এবং পরিবর্তন করুন। ফ্যান না ঘোরা বা খুব ধীরে ঘোরা সাধারণত ক্যাপাসিটর নষ্ট হলে এই সমস্যা হয়। নতুন ক্যাপাসিটর সাধারণত 2.5 মাইক্রোফ্যারাড থেকে 3.5 মাইক্রোফ্যারাড লাগালে ফ্যান আবার ঠিকমতো চলবে। অবশ্যই ক্যাপাসিটর মান দেখে ক্যাপাসিটর ক্রয় করবেন। ফ্যান কয়েল দুর্বল হলে বেশি মানের ক্যাপাসিটর লাগাবেন, যেমন 2.5 থাকলে 3 বা 3.5 ক্যাপাসিটর ব্যবহার করবেন। ফ্যানের কয়েলের মান ঠিক থাকলে ফ্যানে থাকা সেই মানের নতুন ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। তাহলে আমরা এক নম্বর কারণ কিন্তু সহজে দেখলাম। দুই নম্বর হচ্ছে বিয়ারিং জ্যাম বা অয়েলিং করুন। সাধারণত ফ্যানের বিয়ারিং জ্যাম হয় ময়লা, ধুলো, মরিচা যখন পড়ে। বিয়ারিং এর মধ্যে থাকা গ্রিজ শুকিয়ে যাওয়া, বিয়ারিং থাকা বল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বিয়ারিং সাধারণত জ্যাম হয়। যদি হালকা শুকনো বা মরিচা কারণে জ্যাম হয়, বিয়ারিং খুলে ভালোভাবে পরিষ্কার করে নতুন গ্রিজ বা তেল দিয়ে আবার ব্যবহার করা যায়। যদি বিয়ারিংয়ের রোলার বা বল ভেঙে যায়, তাহলে আমাদেরকে সেই ক্ষেত্রে নতুন বিয়ারিং ব্যবহার করতে হবে। তাহলে আমরা কিন্তু দুই নম্বর কারণটিও দেখলাম যে বিয়ারিংয়ের কি কি সমস্যা হওয়ার কারণে আমাদেরকে কি করতে হবে। তিন নম্বর কারণ হচ্ছে সংযোগ তার, রেগুলেটর, সুইচ চেক করুন। সুইচ বা রেগুলেটর সমস্যা হলে ফ্যান একেবারে চলবে না। তাহলে এই দুটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। সুইচ এবং রেগুলেটর যদি একবার সমস্যা হয় তাহলে আমাদের ফ্যান কিন্তু একবারে চলবে না। প্রথম ধাপে আমাদেরকে সুইচ চেক করতে হবে, দ্বিতীয় ধাপে রেগুলেটর চেক করতে হবে। রেগুলেটর থেকে ফ্যান পর্যন্ত কানেকশন চেক করতে হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার ফ্যান চলবে। এই তিনটি নিয়ম অনুযায়ী কাজ করলে 80% ফ্যানের সমস্যা ঠিক হয়ে যাবে।